আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ডিম, সুজি আর ময়দা দিয়ে দারুণ মজার একটা পিঠা রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করে আপনারা যে কোনো সময় চায়ের সাথে খেয়ে নিতে পারবেন, দারুণ মজার হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধু, এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি আবারও বলছি বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে নিয়েছি একটা মিক্সিং বোল আর নিয়েছি একটা ডিম। আমি ডিমটাকে ভেঙে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। বন্ধুরা, আপনাদের মিষ্টি খাবার কেমন খান সে অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল, এটা হচ্ছে সাদা সয়াবিন তেল। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বন্ধুরা, এখানে বেকিং পাউডারটা দিবেন, এতে করে দেখতে আর খেতে দারুণ হয়ে থাকে। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড উইক্স থাকে সেটা দিয়েও ভালোভাবে মিক্স করে নিতে পারবেন, তবে সবার হাতে হ্যান্ড উইক্স থাকে না, আমি তাই কাঁটা চামচের সাহায্যে এই কাজটা করে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন, আমি 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে বিট করে নিয়েছি। নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কালো জিরা। বন্ধুরা, কালো জিরা দেওয়ার কারণে আজকের পিঠাগুলো দারুণ হয়ে থাকবে। বন্ধুরা, এটা পিঠাও বলতে পারেন অথবা বিস্কিট হিসেবেও খেয়ে নিতে পারবেন, তবে কালো জিরা দেওয়ার কারণে এই পিঠাগুলো দারুণ হয়ে থাকবে খেতে। দেখেন, আমি এই কালো জিরাটাও ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। বন্ধুরা, মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। আর সুজি দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই এই কাজটা অবশ্যই আস্তে আস্তে করার চেষ্টা করবেন, তা না হলে ভালোভাবে মিশবে না আর পিঠাগুলো ভালো ফুলবে না, খেতেও ভালো লাগবে না। দেখেন, আমি 2 থেকে 3 মিনিটের মতো সুজি আর ডিমের মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর কতটা আঠালো হয়েছে দেখতেই পাচ্ছেন। আর একটা জিনিস খেয়াল করছেন বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো রকম পানি অ্যাড করিনি, আর পানি দেওয়া যাবে না। পানি দিলে কিন্তু পিঠাগুলো একেবারেই ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। তো দেখেন বন্ধুরা, আমি 2 থেকে 3 মিনিট এভাবে করে মিশিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব 1 কাপেরও একটু কম ময়দা। বন্ধুরা, আপনারা যদি ডিমের পরিমাণ বেশি নেন তাহলে আপনারা ময়দার পরিমাণটাও বাড়িয়ে নিতে পারবেন। দেখেন, আমি 1 কাপের কম ময়দা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখন আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এই কাজটা প্রথম থেকেই করে নিতে পারবেন, তবে আমি প্রথমে হাত দিয়ে করছি না, আমি কাঁটা চামচের সাহায্যে করে নিচ্ছি। এতে করে হাতে লেগে যাওয়ার ভয়টা কম হয়ে যাবে। যখন এ পর্যায়ে মেশানো হয়ে যাবে তখন আমি কাঁটা চামচটা তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলে হাত দিয়ে আমি এভাবে করে কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আর যখন নেওয়া হয়ে যাবে তখন আমি হাতটাকে ক্লিন করে তারপর কিভাবে পিঠাগুলো বানাবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি হাতটা ক্লিন করে নিয়েছি। তারপরে হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে করে হাতের গায়ে লেগে না যায়। তারপর একটু একটু করে ডো নিয়ে প্রথমে আমি এরকম একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। তারপর দু হাতে তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল আকার করে নিয়ে তারপর চ্যাপটা করে নিচ্ছি। বন্ধুরা, আমি এভাবে করে নিচ্ছি। পরে আমি যখন তেলে ছেড়ে দিব তখন আমি চ্যাপটা করে করে রুটির মতো করে ছেড়ে দিব। আর যখন তেলে ছেড়ে দিব অবশ্যই চ্যাপটা করে ছেড়ে দেওয়া লাগবে, এতে করে ভিতর আর বাহিরটা দারুণভাবে সিদ্ধ হবে। বন্ধুরা দেখেন আমি এখান থেকে 7টি পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠাগুলো এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। তার জন্য চুলায় আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি। বন্ধুরা দেখেন আমি ওইগুলাটা নিয়ে এভাবে করে তারপর পিঠাগুলো তেলের উপর ছেড়ে দিচ্ছি। বুঝতেই পারছেন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে তেলের উপর ছেড়ে দিচ্ছি, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, এভাবে করে পিঠা বানিয়ে আপনারা ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন 3 থেকে 4 দিনের মতো। বন্ধুরা, আমি একসাথে 3 থেকে 4টি বা 5টি পিঠা ভেজে নিতে পারবো। যেহেতু এই পিঠাগুলো একটু বড় সাইজের হয়েছে এর জন্য 5টি পিঠার বেশি এখানে আটবে না, তার জন্য আমি 5টি পিঠাই ভেজে নিচ্ছি। দেখেন যখন আমি পিঠাগুলো দেওয়া শেষ করব তখন আমি একটু একটু করে চামচ দিয়ে তেলটাকে উপর দিকে তুলে দিব, এতে করে উপর নিচ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, এই পর্যায়ে চুলার আঁচটা রাখতে হবে মিডিয়ামের মধ্যে। আর চুলার আঁচটা বাড়িয়ে দিলে এতে করে উপর আর নিচ থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর খেতেও ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি পিঠাগুলো কিভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি যতক্ষণে পিঠাগুলো ভেজে নিব ততক্ষণে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, আমার চ্যানেলটি একবার হলেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে নতুন নতুন পিঠার রেসিপি এবং কি নতুন নতুন নাস্তা, টিফিন সব ধরনের রেসিপি আমি আপলোড করেছি, আপনারা একবার হলেও ঘুরে আসতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন কথা বলতে বলতে আমার পিঠাগুলো কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ ভেজে লাল লাল করে নিব আর লাল লাল হয়ে গেলেই আমি পিঠাগুলো তুলে নিব। আর পিঠাগুলো গরম অবস্থায় হালকা একটু নরম থাকবে, যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন একটু মুচমুচে ভাব আসবে আর খেতে দারুণ মজার হয়ে থাকবে, একদম বিস্কিটের মতো।
বন্ধুরা দেখেন পিঠার কালারটা কিন্তু দারুণ হয়েছে। এভাবে করে পিঠা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, চায়ের সাথে খেয়ে নিতে পারবেন বিকাল অথবা সকালে, অথবা বিকেলে নাস্তা হিসেবেও এই পিঠাগুলো খেয়ে নেওয়া যাবে। পিঠাগুলো খেতে দারুণ মজার হয়ে থাকে। আমি বারবার বলছি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখেন। বন্ধুরা আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে একটা করে পিঠা তেল জড়িয়ে তারপর একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখেন পিঠাগুলোর সাইজ কিন্তু অনেক বড় হয়েছে। এখানে 1.5 কাপ সুজি আর ময়দা দিয়ে 7টি পিঠা হয়েছে। এই 7টি পিঠা 7 জন চায়ের সাথে খেয়ে নিতে পারবে অনেক বেশি মজা করে। তো বন্ধুরা কথা বলতে বলতে আমি সবগুলো বিস্কিট তুলে নিয়েছি আর সবগুলো বিস্কিট একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বিস্কিট ভাজার পর কেমন হয়েছে। বন্ধুরা আমি সবগুলো বিস্কিট নিয়ে চলে এসে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু অনেকগুলো বিস্কিট হয়েছে। বন্ধুরা আমি আবারও বলছি, এই বিস্কিটগুলো আপনারা চাইলে ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন 3 থেকে 4 দিন। আর যদি একটু মুচমুচে করে কড়া করে ভেজে নেন তাহলে প্রায় সপ্তাহখানেক ধরে ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন। বন্ধুরা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন আমি কিছু পিঠা ভেঙে দেখাবো পিঠাগুলোর ভেতরটা কেমন হয়েছে। আর যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে আবারও বলছি, প্লিজ বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখেন বন্ধুরা ভেতরটা কেমন হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি আবারও ভেঙে দেখাচ্ছি। এই পিঠাটা রেখে আমি আরও একটি পিঠা ভেঙে দেখাবো সবগুলো পিঠার ভেতরটা কেমন হয়েছে। বন্ধুরা এই পিঠাগুলো চায়ের সাথে খেতে দারুণ হয়ে থাকে, আমি প্রতিনিয়তই বানিয়ে খাই। তো দেখেন আমি আরেকটা পিঠা ভেঙে দেখাচ্ছি। বন্ধুরা আমি যতক্ষণে পিঠা ভেঙে দেখাচ্ছি ততক্ষণে বলছি এখন আমার বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। খোদা হাফেজ।